বোঝা যাচ্ছে আজকে? ঠিক আছে, তোমরা অবশ্যই বাড়িতে পড়বে। আমি যত বোঝাচ্ছি তত তোমরা যত পড়বে তত কিন্তু জিনিসগুলো আরো ক্লিয়ার হবে। আমি পড়ার আগে যদি তোমরা একবার দুবার যদি পড়ে আসো কষ্ট করে কিনা, আরো তোমাদের বুঝতে সুবিধা হবে। Equally various were the answer to the second question. Same ভাবে, ইকুয়ালি মানে কি সেম ভাবে বিভিন্ন ধরনের এই যে দ্বিতীয় কোশ্চেনটা, হ্যাঁ, একটা আলাদা ধরনের উত্তর আমাদের কাছে আসে এসে পৌঁছালো। সাম সে, কেউ বললো the people of people the Tsar the most needed were his council. কেউ কেউ কিছু কিছু মানুষ কি বললো যে রাজার সব থেকে গুরুত্বপূর্ণ কাউন্সিলর যারা ছিল তারাই তাদের সব থেকে গুরুত্বপূর্ণ। আদার আদার্স অন্যান্যরা বলছে প্রেরিস্ট, আদার্স ডক্টর, কেউ আবার বলছে ডাক্তারেরা, হোয়াইল সাম সে, এমন কেউ বলছিল warrior were the most necessary thing. কেউ আবার বলছে যারা যোদ্ধা তারাই হচ্ছে কি সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ। দ্বিতীয় কোশ্চেনটার উত্তর বলছে যে রাজার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ কে? রাজার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছে কি, কেউ বলছে তার ওয়াইসম্যান, তার কাউন্সিলর, কাউন্সিলর মানে তার সভাসদের মধ্যে যারা জ্ঞানীগুণী ব্যক্তি ছিল তাদের কথা বলা হয়েছে। ঠিক আছে, যে জ্ঞানীগুণী ব্যক্তিরা যারা সবসময় তাকে হেল্প করেছে, কি কিসে হেল্প করেছে, প্রত্যেকটা যখন সমস্যা পড়েছে তখন সেই সমস্যা থেকে সমাধানের উপায় খুঁজে দিয়েছে কে? কাউন্সিল, সভাসদ। আমাদের বীরবলের একটা ছোট্ট গল্প ছিল ক্লাস সেভেনে, সভাসদ নাইন নাইন জেন ছিল, নাইন নাইন জন নয় জন সদস্য মিলে একটা সভাসদ ছিল। যে বীরবল, হ্যাঁ বীরবল ছিল একমাত্র বুদ্ধি, উইটি অ্যান্ড ওয়াইসম্যান। যে বীরবল একমাত্র হ্যাঁ সম্রাট আকবরকে সবসময় কি করতো, সহযোগিতা করতো প্রত্যেকটা সমস্যার সমাধান করার জন্য, তাই না? What is the fastest thing in the world? কোশ্চেনটা কি ছিল? যে পৃথিবীর মধ্যে দ্রুততম জিনিস কি ছিল? কি ছিল দ্রুততম? হ্যাঁ, হিউম্যান মাইন্ড, মন। ঠিক আছে, কেউ বলেছিল ঘোড়ার গাড়ি, কেউ বলেছিল গরুর গাড়ি, কেউ বলেছে চিতাবাঘ, কেউ বলেছে টাইগার। তার মন হচ্ছে সব থেকে, আমরা এখানে থেকে আমাদের মন এত স্পিডে গিয়ে পার্কে গিয়ে বসে যায়, আর মন চলে যায় কখনো কলকাতা, আমেরিকা, ফ্রান্স, যা যেখানে গেছে সেখানে চলে যায়। একটা কল্পনা আঁকে ফেলি আমরা যে কোনো দেশ সম্পর্কে, আমাদের প্রত্যেকের মনে মনে একটা প্রতিচ্ছবি আছে যে কোনো দেশের সম্পর্কে। যাওয়ার আগে আমরা ভাবি যে হয়তো কলকাতা এরকম দেখতে হবে, কলকাতা সেরকম দেখতে হবে, আমরা কিন্তু একটু মিলাই, যারা প্রথমবার যায় মিলাই না। তো চলো এখানে তাহলে লেখকের দ্বিতীয় প্রশ্নের উত্তর সবাই হ্যাঁ সেম ভাবে আলাদা আলাদা করে দেওয়ার চেষ্টা করলো। এমনকি কেউ কেউ বললো যে কাউন্সিলররা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ রাজার, আর কেউ কেউ বলছে প্রিস্ট যারা ধার্মিক হয় তারা রাজার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ, আদার্স এন্ড the doctors, এবং অন্যান্যরা বললো ডাক্তাররাই সব থেকে হ্যাঁ রাজার জীবনে গুরুত্বপূর্ণ ব্যক্তি। হ্যাঁ, হোয়াইল সাম সেইড ওয়ারিয়র, কিছু যোদ্ধার কথা বলা হয়েছে যা মোস্ট নেসেসারি। যোদ্ধার কথা কেন বলা হয়েছে, কে কেন বলেছে? কারণ বিপদের সময় যুদ্ধ করে উইনার করেছে, দেশকে জয় করেছে কে? যারা যোদ্ধা, যারা ফাইটার। এই জন্য বলা হয়েছে যে ফাইটাররা রাজার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ। The third question, the third question, তৃতীয় কোশ্চেনের উত্তর আমরা খুঁজতে যাই। তো প্রত্যেকে কি বলবে? As what was the most important occupation, বলছে যে জীবনে সব থেকে ভালো কোনো কাজ করবে, তার ভালো কোনো পেশায় যুক্ত থাকবে, তারা হচ্ছে গুরুত্বপূর্ণ। সাম রিপ্লাই, কেউ উত্তরে বললো that was the most important thing in the world was science. কেউ কেউ বলছে যে আমাদের বিজ্ঞান, সায়েন্স মানে কি বিজ্ঞান, আমাদের টেকনোলজি, বর্তমান যে টেকনোলজি যা পৃথিবীকে, হ্যাঁ গোটা পৃথিবীকে দেশকে সঞ্চালন করছে, চালাচ্ছে, আমাদের দেশ এখন তার উপর ভিত্তি করে চলছে, সায়েন্সের উপর। এই জন্য বলেছে সায়েন্স হচ্ছে কি আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। আদার্স সাইড অন্যান্য বলছে was the skill of warfare, যারা যুদ্ধের স্কিল দক্ষতা অর্জন করেছে তারা হচ্ছে গুরুত্বপূর্ণ। And other again it was the religious worship, যারা ধর্মীয় পূজারী, যারা ধর্মীয় ধর্ম পুজো করে, হ্যাঁ প্রত্যেকেই ধর্মের যারা পূজারী হয় তারা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। All the answer is being different, প্রত্যেকটা উত্তর ছিল আলাদা আলাদা। The Tsar agreed with none of them, রাজা কারো কথায় সম্মতি পোষণ করলো না। And gave the reward to none, এবং কাউকে কি করলো না, পুরস্কার দেওয়া হলো না বা পুরস্কৃত করলো না। বাট স্টিল তখনও সেই পর্যায়ে না, তখনও পর্যন্ত, বাট স্টিল কিন্তু তখনও পর্যন্ত wishing to find right answer to his question, তখনও পর্যন্ত রাজা সঠিক উত্তর খোঁজার জন্য ইচ্ছা প্রবল, মানে তখনও তখনও পর্যন্ত তার সঠিক উত্তরটি জানার জন্য তার ইয়ে ইচ্ছা ভাঙেনি বা মন কখনো পিছু পা হয়নি। হি ডিসাইড, সে সিদ্ধান্ত নিল টু কনসাল্ট এ হারমিট, তার সন্ন্যাসীর সঙ্গে সে কি করবে, আলোচনা করবে। কনসাল্ট মানে কি আলোচনা করা, কার সঙ্গে? হারমিট মানে কি তাহলে? সন্ন্যাসী। হারমিট মানে কি? হারমিট মানে কি? সন্ন্যাসী, ঠিক আছে। Wide reward for his wisdom, সন্ন্যাসী কিসের জন্য বিখ্যাত? সন্ন্যাসী কিসের জন্য বিখ্যাত? কারণ তার একটা বড় জ্ঞানের অধিকারী, এই জন্য সন্ন্যাসীকে সবাই চেনে। রিওয়ার্ড মানে কি? ফেমাস ফর his wisdom, তার জ্ঞান। ওয়াইড রিওয়ার্ড মানে তার বিস্তার লাভ করেছে, তার জ্ঞানের একটা বিস্তার লাভ করেছে তার, হ্যাঁ, সেই জন্য তিনি খুবই পরিচিত। হারমিট কোথায় বসবাস করতো? পরে পেরাতে দেওয়া আছে। The hermit lived in a wood, hermit হ্যাঁ জঙ্গলে বসবাস করতো। Which he never হ্যাঁ নেভার কুইটেড, সে কখনো সেই জঙ্গলকে কি করেনি, ছাড়েনি। অ্যান্ড he received none, তারপরে কি করলো?
But common folk, সে সাধারণ মানুষকে ভীষণ ভালোবাসতো। কে ভালোবাসতো? And he received none but common folk, সাধারণ মানুষকে সে খুবই ভালোবাসতো। So the Tsar put on the simple cloth, যারা যেহেতু হারমিট সাধারণ মানুষকে প্রচুর ভালোবাসতো, সুতরাং রাজা কি করলো? পুট অন মানে কি পরিধান করলো, সিম্পল ক্লথ সাধারণ জামা কাপড়, and the before reaching the hermit, হারমিটের কাছে যাওয়ার আগে। সেল মানে কি যেখানে হার কে থাকতো, যেখানে রাজা থাকতো সেই জায়গার কথা বলা হয়েছে। ডিসমাউন্টেড ফ্রম his horse, যে জায়গায় এসে রাজা দাঁড়ালো ঘোড়াটাকে নিয়ে সে ঘোড়া থেকে সে নামলো। And leaving his bodyguard behind, এবং তাদের যে দুজন বডিগার্ড ছিল সেই বডিগার্ডগুলোকে সেখানে দাঁড়াতে বললো, থামতে বললো। ওয়েন্ট অন অ্যালোন, একাই কার কাছে গেলো? হারমিটের সঙ্গে সাক্ষাৎ করতে গেল। কে গেল? রাজা। ঠিক আছে। When the Tsar approached, যখন রাজা পৌঁছালো, the hermit was digging the ground in front of his hut. Hermit কি করছিল তখন? হারমিট তখন তার কুড়ে ঘরের সামনে হ্যাঁ মাটি খনন করছিল। ঠিক আছে। সিইং the jar, রাজাকে দেখে, হি গ্রিটেড হিম, তাকে অভিনন্দন জানালো বা welcome জানালো, অ্যান্ড ওয়েন্ট অন ডিগিং, এবং আবার মাটি খুঁড়তে শুরু করে দিল। দেখো চালাক লোকের বা বুদ্ধিমান লোকের ব্যবহারটা দেখো। ও যখন জ্ঞানী লোকের কাছে গেল, হারমিটের কাছে গেল, আমাদের যখন বাড়িতে আত্মীয় স্বজন আসে তখন আমরা কি করি? আত্মীয় স্বজনকে টাইম দিতে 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 আমাদের রাতের পড়া বা পরের দিনের পড়া আমরা ভুলে যাই পড়তে। কিন্তু এখানে হারমিট কি বলছে, কি করছে? তাকে welcome জানালো, রাজা এসে welcome জানালো, কিন্তু তারপরে রাজাকে কিন্তু আর সময় দেয়নি। ও কিসের সময় দিয়েছে? নিজের কাজের প্রতি সময় দিয়েছে। যারা বুদ্ধিমান, যারা চালাক লোক, ওরা সবসময় নিজের কাজকে বেশি গুরুত্ব দেয়, অন্যদিকে গুরুত্বটা কম দেয়। এই জন্য এখানে বলেছে যে ওই হারমিট যাই দেখলো, রাজা দেখলো হারমিট বাড়ির কুড়ে ঘরের সামনে সে মাটি খনন করছিল, বলছে আমাকে দেখতে পেয়ে, রাজা বলছে আমাকে দেখতে পেয়ে আমাকে welcome জানালো, এবং তারপরে কি সে কি করছিল? ওয়েন্ট টু ডিগিং, আবার মাটি খুঁড়তে লেগে গেল। ঠিক আছে। The hermit was frail, hermit কেমন দেখতে? এখানে বলা হয়েছে ফ্রেইল মানে কি রোগা। The hermit was frail মানে কি হারমিট খুব রোগা, এন্ড উইক দুর্বল। এন্ড ইচ ইচ টাইম প্রত্যেক সময় he struck his spade in into the ground, সে তার কোদাল দিয়ে হ্যাঁ মাটি খুঁড়ছিল। And turn a little earth, এবং যতবার সে কোদাল দিয়ে মাটি খুঁড়ছিল ততবার ততবারই কোদালে করে অল্প অল্প করে মাটি তুলছিল। And he breathed heavily, এবং কি মাটি খুঁড়তে খুঁড়তে একটা টাইম সে হাঁপিয়ে গেছে, হ্যাঁ ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিচ্ছিল। The Tsar went up him and said, jar মানে কি রাজা যখন হারমিটের কাছে গেল এবং হারমিটকে বলল, I have come to you wise hermit to ask you to three question, to ask you to answer three question.
চার যখন রাজা যখন হারমিটের কাছে গেল এবং গিয়ে যখন বলল, I have come to you, আমি তোমার কাছে এসেছি, ওয়াইজ হারমিট, জ্ঞানী, হ্যাঁ জ্ঞানী সন্ন্যাসী, কি জন্য? টু আস্ক, আমি তোমাকে জিজ্ঞাসা করার জন্য এসেছি বা জানার জন্য এসেছি, হ্যাঁ টু অ্যান্সার থ্রি কোশ্চেন, তিনটা কোশ্চেনের উত্তর জানার জন্য এসেছি। কি তিনটা question? How can I learn to do the right thing at the right time, কিভাবে আমি জানতে পারবো যে সঠিক সময় প্রত্যেকটা কাজের, ঠিক আছে। Who are the people I most needed, কোন মানুষটা আমার জীবনে সব থেকে প্রয়োজন, সব থেকে বেশি প্রয়োজনীয়। And to whom should should I therefore pay more attention than to the rest, আমি কাকে বেশি গুরুত্ব দেব এবং কাকে কম গুরুত্ব দেব। And what affairs the are the most important and need my first attention, এবং কোন কাজে কাজটাকে আমি বেশি গুরুত্ব দেব এবং কোন কাজটাকে আমি পরে করব। এই যে তিনটা কোশ্চেন আমাদের আগেই জানা ছিল, ঠিক আছে। এই তিনটা কোশ্চেন গিয়ে কাকে করলো? কাকে করলো? সন্ন্যাসীকে, হারমিটকে গিয়ে করলো। কে করলো? রাজা করলো। যখন দেখলো তার রাজসভায় কেউ সঠিক উত্তর দিতে পারলো না, মিউজিশিয়ানে জাদুকরও দিতে পারলো না, কেউ যখন দিতে পারলো না, তখন ওর মন কিন্তু খারাপ হয়নি, ও কিন্তু জানার আগ্রহ রয়ে গেছে। তখন সব কিছু ছেড়ে দিয়ে চলে গেল কার কাছে? চালাক জ্ঞানী হারমিটের কাছে, সন্ন্যাসীর কাছে। সন্ন্যাসীর কাছে গিয়ে সে কি দেখতে পেল? সন্ন্যাসীর কাছে দেখতে পেল সন্ন্যাসী তার কুড়ে ঘরের সামনে সে মাটি খনন করছিল। যখন ওর কাছে রাজা পৌঁছালো, তাকে welcome জানালো, জানিয়ে আবার মাটি খুঁড়তে লাগলো। এবং যখন সে চুপচাপ থাকলো কিছুক্ষণ হারমিট, তখন ও আর নিজে চুপচাপ না থেকে রাজা নিজে জিজ্ঞাসা করলো, ও হে চালাক ব্যক্তি, চালাক সন্ন্যাসী, আমি তোমার কাছে এসে সময় কাটাতে নয়, আমি জানতে এসে আমার তিনটা কোশ্চেনের উত্তর তুমি আমাকে দাও, ঠিক আছে। কিন্তু কি হয়েছে লাস্ট পর্যন্ত আমরা দেখতে পাবো যে এই যে তিনটা কোশ্চেন ওকে পরপর করে করা করা হলো, তখনও কিন্তু কি করেছে হারমিট শুনলে অবাক হবে। The hermit listen to the Tsar, রাজার কথা হারমিট শুনলো ঠিকই, বাট অ্যান্সার নাথিং, কোনো উত্তর দিল না। আমাদের মধ্যে কি হয়, আমরা কখনো কখনো উত্তর জানি না, কিন্তু বকবক করার চেষ্টা করি, যেটা আগে তার সময় আমরা দেখলাম, জানি না অথচ উত্তর দেওয়ার চেষ্টা করে গেছি। কিন্তু এই যে জ্ঞানী ব্যক্তি কি করেছে, কোনো উত্তর দেয়নি, সে মানে সাইলেন্স অবস্থায় রয়ে গেল। He just spat on his hand and recommended recommenced digging. সে কি করলো, আবার হাতে থুতু নিল। আমরা যখন কোদাল, হ্যাঁ কোদাল দিয়ে মাটি কাটি, তখন আমরা হাতে থুতু নিয়ে আবার কোদালের কোদালটা ধরি, আবার মাটি কাটি। ঠিক তেমনি ভাবে হারমিট কি করলো, তাকে উত্তর না দিয়ে কিছু না বলে ও কোদালটা ধরলো, আবার মাটি কাটা স্টার্ট করে দিল। বলছি you are tired, কে বলছে? রাজা বলছে। রাজা কি বলছে? কি বলছে? বলছে, you are tired, তুমি খুব ক্লান্ত। Said the Tsar, রাজা বলল, হ্যাঁ, let me take the spade and work while for you, তুমি আমাকে কোদালটা দাও, আমি তোমার জন্য কিছুক্ষণ মাটি খুঁড়ে দেই। কে বললো এটা? রাজাকে। কারণ প্রশ্ন উত্তর দিতে এসে, ও শুনতে এসে এবার ও ওকে ওকে মানে টাইম দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না। ও বলছে তাহলে আমি একটু ঘুরে দেই, একটু রেস্ট নোক, তাহলে ততক্ষণ আমার সঙ্গে কথা বলতে পারবে। এই বলে ও কিন্তু এই কথাটা বলে ফেললো। এবার কি বলছে? Thanks said the hermit. এবার সন্ন্যাসী বলছে ধন্যবাদ, তোমার এই রকম হ্যাঁ পজিটিভ মানসিকতার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। And giving the spade to the Tsar. এবং সেই সময় হ্যাঁ কি করলো হারমিট, রাজাকে কি দিল? কোদালটা দিল। He sat down on the ground. Hermit কি করলো? গ্রাউন্ডের মধ্যে, মাটির মধ্যে বসে গেল।